এত সুন্দর একটা কারিজমার ব্র্যান্ডেড ড্রেস, কটন কামিজ হচ্ছে পুরোটাই আপনার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, মেটেরিয়াল খুবই সুন্দর, কামিজ পুরোটাই কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, সুন্দর। এই ড্রেসটার ভিডিও আছে, ভিডিও আপনারা দেখে নেবেন। যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে প্রোডাক্ট থাকে ততক্ষণ পর্যন্ত আমরা ভিডিও দিতেই থাকি। এটা হচ্ছে বর্ডার, ওড়নাতে চারিপাশে লাগানোর জন্য বর্ডার। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারিপাশে আপনারা এই কাপড় দিয়ে বর্ডারটা দিয়ে দিবেন। ওড়নার এমব্রো ওয়ার্ক দেখেন, আঁচলের পোর্শনে হচ্ছে এরকম এমব্রো ওয়ার্ক এবং ভেতরে ছিটে ছিটে এরকম এমব্রো ওয়ার্ক, আঁচলে হচ্ছে এরকম এমব্রো ওয়ার্ক। সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে আরও বিস্তারিতর জন্য যোগাযোগ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যোগাযোগ করতে হবে। হ্যাঁ, প্রাইস টাইস অনেক কিছু জানার বিষয় আছে, সব কনফার্ম হয় এবং অরিজিনাল ভিডিওটা, ফুল ভিডিওটা আর কি দেখে নেবেন, দেখে কনফার্ম হয় তারপর অর্ডারটা প্লেস করতে হবে। Thank you.